প্রিয় ভাই, বলে, তুই বারবার ফিরে গেছিস, এবারও পারবি না। কিন্তু আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার 53। আত্মসমর্পণ। আল্লাহ বলেন, আল্লাহ তাওবা কবুল করেন তাদের যারা অজ্ঞতাবশত গুনাহ করেছে, পরে তাড়াতাড়ি ফিরে এসেছে। সূরা নিসা 17। আপনি বারবার গুনাহ করেছেন, আল্লাহ বলেন বারবার ফিরে আসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ দিনে 70 বার গুনাহ করে আর 70 বার তাওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করেন।
এসে বলল, আমার অনেক গুনাহ, আমি কি ক্ষমা পাব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি কালেমা পড়েছ? সে বলল, হ্যাঁ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। মুসনাদে আহমদ। যে গুনাহগারটি 99 জনকে হত্যা করেছিল, আমার দয়া সব কিছুকে পরিব্যাপ্ত করেছে। সূরা আরাফ 156। এমন কোনো গুনাহ নেই যা আল্লাহর দয়ার বাইরে। শর্ত একটাই, তুমি যখন সে নিজেই নিজের সামনে দাঁড়িয়ে স্বীকার করে, হে আল্লাহ, আমি ভুল করেছিলাম। আল্লাহ বলেন, যখন তারা নিজেদের ওপর জুলুম করেছিল আর তোমার কাছে এসে আল্লাহর কাছে ক্ষমা চাইত। সূরা নিসা 64। ক্ষমা তখনই এই অহংকার ভেঙে ফেলা। অনেকেই দোয়া করে কিন্তু নিজেকে চেনে না। আল্লাহ চান আপনি আগে নিজেকে জানুন, তারপর তাকে ডাকুন। কান্না মুমিনের অস্ত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি মনে মনে বলবেন, এবার বদলাবো, এবার নামাজ ধরব, এবার গুনাহ ছেড়ে দেব। কিন্তু ঠিক তখনই শুরু হয় শয়তানের কুমন্ত্রণা, নিজের মন ও প্রবৃত্তির যুদ্ধ, সমাজের চোখ রাঙানি। আল্লাহ বলেন, শয়তান তাদের কাজগুলোকে সুশোভিত করে দেখায় আর সত্য পথ থেকে তাদের দূরে সরিয়ে রাখে। সূরা আনাম 43। আপনি যদি সতর্ক না থাকেন, আপনার ইচ্ছাই আপনার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হতে পারে। শয়তান কিভাবে বাধা দেয়? তুই তো আবার গুনাহ করবি, এখন তওবা করে লাভ কি? এটা আশাভঙ্গের ফাঁদ। শয়তান চায় আপনি হাল ছেড়ে দিন। জবাব, আল্লাহ বলছেন, তওবা করো বারবার, আমি ক্ষমা করব বারবার। মানুষ কি বলবে? তুই হঠাৎ ধার্মিক সাজছিস? এটা সমাজের ভয়। বন্ধু, আত্মীয়, পরিচিতরা খোঁটা দেবে। জবাব, মানুষ আপনাকে জান্নাতে নিতে পারবে না, তাই তাদের কথায় আপনার আখেরাত নষ্ট করবেন না।
তোমরা অধিকাংশ মানুষের অনুসরণ করলে তারা তোমাকে সত্য থেকে দূরে সরিয়ে দেবে। সূরা আনাম 116। তুই এখনো পুরো বদলাইনি, এই অবস্থায় নামাজ বা হিজাব করিস না, এটা ধোঁকা। পরিপূর্ণ হওয়ার আগে কেউই শুরু করতে পারবে না, তাহলে কেউ কখনো বদলাবে না। জবাব, আমি যেমন আছি তেমন করেই আল্লাহর কাছে ফিরব, কারণ তিনিই আমাকে বদলাতে সাহায্য করবেন। এই যুদ্ধে কিভাবে টিকে থাকব? দোয়া করুন, হে আল্লাহ, আমাকে দৃঢ় রাখো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে হৃদয়ের নিয়ন্ত্রণকারী, আমার হৃদয়কে তোমার দ্বীনের ওপর প্রতিষ্ঠিত রাখো। তিরমিজি। পরিবেশ পরিবর্তন করুন। যারা নামাজ পড়ে তাদের সঙ্গ নিন, যারা গুনাহ করে তাদের থেকে দূরে থাকুন। বন্ধু বদলানো কষ্টের, কিন্তু জান্নাতের চেয়েও দামি। নিজেকে ক্ষমা করুন। আপনি যে আগে ভুল করেছেন তা সত্য, কিন্তু আজ আপনি আল্লাহর দিকে ফিরেছেন, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। পরিবর্তন করতে চাইলে সাহস লাগবে। মানুষের ভয়, শয়তানের ফাঁদ, সব কিছুকে উপেক্ষা করে।
ঘুষ, হারাম ব্যবসায় জীবন পার করেছে। সন্তানদের কাছেও ছিল উদাহরণহীন। একদিন হঠাৎ ব্রেন স্ট্রোক। মৃত্যুর কাছাকাছি গিয়ে বুঝে ফেলে, আমি আল্লাহর সামনে কি নিয়ে যাব। ফিরে আসে, হারাম বন্ধ করে। তারা দুঃখিত হবে না। সূরা আহকাফ ১৩ নম্বর আয়াত। মানে আপনি শুধু বললেই হবে না, আপনাকে প্রতিদিন নিজের বদল।